এই পৃথিবীতে সব কিছু যদি আল্লাহ তাআলার হয়ে থাকে, তাহলে এই দুনিয়াতে রাজত্ব চলবে কার? এই দুনিয়াতে আইন প্রণয়ন চলবে কার? আল্লাহ। এই দুনিয়াতে আল্লাহ তাআলার আইন চলবে কি চলবে না? কথা বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দুনিয়াটাকে কিভাবে পরিচালনা করতে হবে, একজন মানুষ নিজেকে কিভাবে পরিচালনা করবে, একজন মানুষ তার পরিবার পরিজনকে কিভাবে পরিচালনা করবে, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা বলে দিয়েছেন কি দেন নাই? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান শ্রেষ্ঠ, হ্যাঁ, তেনার উপরে আর কোনো ক্ষমতাধর নেই, আর কোনো ক্ষমতাশীল দাপটশীল যাই বলেন না কেন, আর কেউই নাই। আল্লাহ তাআলা বলতেছেন আমার দুনিয়া, আমার জমিন, আমার আসমান, সব কিছু যদি আমার হয়, এই দুনিয়াতে আইন চলবে একমাত্র আল্লাহ তাআলার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার আইনকে আমরা চালাই, কথা বলেন। আল্লাহ তাআলা বলেছেন এইভাবে চলো, আমরা চলি না। নামাজ পড়ো, আমরা পড়ি না। রোজা রাখো, আমরা অজুহাত দেখাই, আমি অসুস্থ, আমি রোজা রাখতে পারি না। কথা বলেন, হ্যাঁ, ওজোর দেখায়। যখন করোনাকালীন সময় আমাদের জীবনে চলে আসলো, সরকার বলল যে করোনার টিকা যদি না নাও হাসপাতালে ঢোকা যাবে না। কথা বলেন না কেন আপনারা? হ্যাঁ, যদি করোনার সার্টিফিকেট, যদি টিকার সার্টিফিকেট যদি দেখাইতে না পারো, তাহলে ব্যাংকে ঢুকতে পারবা না, ভিড়ের মধ্যে ভিড়তে পারবা না। কোনো মানুষ কি টিকা নেওয়া বাদ দিয়েছে বাবা? কথা বলেন। আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়ো, কয়জন পড়ে? তাহলে কার আইনের জোর বেশি হলো, আল্লাহর না সরকারের? কথা বলছেন না আমার? সরকারের আইনের জোর বেশি হলো। হ্যাঁ, সম্মানিত হাজিরিন, এই জন্য এই দুনিয়াতে কিছু মানুষ থাকবে যে মানুষগুলো আল্লাহর হুকুম মেনে চলবে, আল্লাহর আইন অনুযায়ী জীবনযাপন করবে। আবার কিছু মানুষ আছে, ওই মানুষগুলো আল্লাহর আইনকে ভঙ্গ করে মানুষ যেই নিয়মগুলো চালু করবে, আইনগুলো বানাবে, ওই আইনগুলো অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য এই দুনিয়াতে আমার আল্লাহ তাআলা একটা নিয়ম চালু করে দিয়েছেন, তালাকের নিয়ম। কিসের নিয়ম? তালাকের নিয়ম আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা বিবাহ করবে, এটা আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ। আর এই বিবাহ করার পর যে তালাক দিবা, কথায় কথায় তালাক, 14 গোষ্ঠী তালাক, হ্যাঁ, এটা বললেই হবে না। যদি বিয়ে যদি আমার নিয়ম অনুযায়ী করে থাকো, আমার বন্ধুর বাতানে বলা পদ্ধতিতে যদি করে থাকো, তালাকও তোমাকে আমার কোরআন অনুযায়ী, আমার বন্ধুর হাদিস অনুযায়ী তোমাকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত মেয়ে মানুষ আছে, যেই মেয়ে মানুষগুলো স্বামীর অনুগত্য করে, আছে না নাই বাবা? যেই মেয়ে মানুষগুলো আল্লাহর আইন মেনে চলে, আল্লাহর অনুগত্য করে চলে, নবীজির অনুসরণ করে চলে, এমন কিছু মেয়ে মানুষ কিন্তু দুনিয়ার জমিনে আছে। যদি নাই থাকতো রে বাবা, তাহলে প্রত্যেকটা স্বামী কিন্তু অশান্তির আগুনে জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কিছু মানুষ থাকবে রে বাবা, কিছু স্বামীর কিছু স্ত্রী থাকবে, যেই স্ত্রীগুলো আল্লাহর আইন মেনে চলবে। স্বামী যদি ডাইনে যাইতে বলে ডানে যাবে, যদি বামে চলতে বলে বামে চলবে, এমন স্ত্রী সমাজের মধ্যে নাই? আছে না নাই বাবা? সমাজের মধ্যে আছে। ওই একেবারে তৃপ্তিদায়ক স্ত্রীও যদি কখনো কোনো সময় যদি সামান্য পরিমাণ ভুল করে ফেলে, তাহলে ওই স্বামী তাকে সাথে সাথে কিন্তু এক তালাক, দুই তালাক, তিন তালাক, 100 তালাক পর্যন্ত দিতে দ্বিধা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, অনেকে বলে থাকে মাথা গরম হয়ে গেছে, রাগ হয়ে গেছে, যার কারণে তালাক দিয়ে ফেলছি। কথা বলে কি বলে না? সমাজের মধ্যে তো প্রায় তালাক এরকমই হয়, হ্যাঁ, যে মাথা গরম হয়ে গেছে, রাগ আর চেক দিতে পারি নাই, ধাপ ধাপ মেরে দিয়েছি 100 তালাক। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, 100 তালাক দিয়ে দিই আমি। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন একটু শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তানসাবুল ফাদলা বাইনাকুম বিল বাতিল ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ও দুনিয়ার আনন্দদায়ক ও তৃপ্তিদায়ক স্ত্রীদের স্বামীরা একটু ভালো করে বুঝে নাও, তোমাদের স্ত্রীরা যদি কোনো ভুল না করে, অপরাধ না করে, অত্যাচার জুলুম যদি না করে, ওই স্ত্রীদেরকে ধমক দেওয়া যাবে না, অত্যাচার করা যাবে না, জুলুম করা যাবে না, তাদের উপর কিঞ্চিত পরিমাণ নির্যাতন আমি আল্লাহ তাআলা সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে দিলেন তাদের উপর জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, অবিচার করা যাবে না। ওই সমস্ত স্ত্রীরা কোনো সময় যদি কোনো ভুল না করে, থাপ করে হঠাৎ করে যদি কোনো ভুল করে ফেলে, ওই স্ত্রীকে কিন্তু তালাক দেওয়ার সিদ্ধান্ত নেওয়া যাবে না। তার কারণ হলো তোমাকে একটিবারের জন্য চিন্তা করতে হবে রে বাবা। যেই স্ত্রীকে কবুল করার পর তুমি তোমার ঘরণী করে ফেলেছো, ওই স্ত্রী তোমাকে সন্তানের বাবা বানিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ওই স্ত্রী তোমাকে রান্না করে দেয়, তোমাকে খাবার পরশ করে দেয়, ওই স্ত্রী তোমার পোশাক পরিচ্ছদ পরিষ্কার করে দেয়, ওই স্ত্রী তুমি অসুস্থ হইলে তোমার মাথার মধ্যে জলপটি ব্যবহার করে দেয়, ওই স্ত্রী অসুস্থ, তো স্বামী যদি অসুস্থ হয়, স্ত্রী দেখেন কত কষ্ট করে স্বামীকে সুস্থ করার জন্য আমার মালিকের কাছে প্রার্থনা করে, ডাক্তারের কাছে দৌড়ায়, একবার মায়ের কাছে হাত পাতবা, আমার স্বামী অসুস্থ হয়ে বিছানার মধ্যে কাতরায়, আমাকে কিছু টাকা দাও, ওই টাকা দিয়ে আমি আমার স্বামীর সুস্থতা দান করব। কথা বলেন ঠিক কিনা বাবা? এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, স্ত্রী যদি কোনো ভুল করে ফেলে সাথে সাথে তালাকের সিদ্ধান্ত নেওয়া যাবে না, আমার মালিকের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে, সাথে সাথে তাকে তালাক শব্দ প্রয়োগ করা যাবে না। যদি অত্যন্ত রাগ হয় চুপ করে থাকো, আর ওই দিকে তাকাও, তোমার সুখে দুঃখে তোমার পাশে কেউ না থাকলে একমাত্র তোমার স্ত্রী তোমার সঙ্গ দেয়। কথা বলেন ঠিক কিনা? এমনও স্বামী আছে রে বাবা, যে স্বামী অ্যাক্সিডেন্ট করে হাত নাই পা নাই, চক্ষু নষ্ট হয়ে যায়, তারপরে সবাই যদি তাকে পর করে দেয়, তার স্ত্রী কিন্তু তাকে ছেড়ে দিয়ে চলে যায় না। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুগণ আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, এই সমস্ত বিষয়ের দিকে তাকিয়ে ওই স্ত্রী যদি একটা কোনো ভুল করে ফেলে, ওই স্ত্রীকে আমি আল্লাহর রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া ওই স্ত্রীকে তুমি ক্ষমা করে দাও। বলুন সুবহানাল্লাহ। কিন্তু সমাজের কিছু মানুষ আছে রে বাবা, স্বামী অহরহ ভুল করে, অন্যের ঘরে যায়, অন্যের না অন্য নারী নিয়ে কিন্তু আনন্দ ফুর্তি করে, স্ত্রী জানার পরেও কিন্তু স্ত্রী তালাক দেয় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একটা স্ত্রী যদি একটা ভুল করে ফেলে, ওই স্বামী শোনার সাথে সাথে, দেখার সাথে সাথে কিন্তু স্ত্রীকে ধাপ ধাপ 100 তালাক পর্যন্ত পৌঁছে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, সমাজের কিছু মানুষ থাকবে রে বাবা, যেই মানুষগুলো স্বামীগুলো স্ত্রী কোনো ভুল করে ধাপ ধাপ তালাক দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী, তোমরা একটু ভালো করে আমার কোরআন রিসার্চ করে নাও। তোমরা যখন বিবাহ করবে, বিবাহ করার পূর্বে তালাকের মাসআলাগুলো তোমরা অবগত হয়ে নাও। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যখন বিবাহ করবে, যখন একজন স্বামী যখন তালাক দিবে, তালাক দেওয়ার পূর্বে তাকে পাঁচটা স্টেপে পার করে, পাঁচটি ধাপ পার করে একজন পুরুষ একজন স্ত্রীকে তালাক দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, এই পাঁচটা ধাপ যদি তুমি পার না করে স্ত্রীকে যদি ধাপ ধাপ যদি এক বসায় তুমি তালাক দিয়ে দাও, তাহলে ওই স্ত্রীর উপর তুমি স্বামী কিন্তু জুলুম করে ফেলবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, একজন স্ত্রী যদি তোমার কথা না শোনে, একজন স্ত্রী যদি তোমার কথা অবাধ্য হয়ে যায়, একজন স্ত্রী যদি তোমার সাথে যদি অসৎ আচরণ করে, তোমার খেদমত না করে, পরপুরুষের যদি আনন্দ তৃপ্তিদায়ক হয়, ওই স্ত্রীকে কিন্তু সাথে সাথে তালাক দেওয়ার বিধান আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয় না।